হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। চলে আসলাম নতুন একটা মিনি ব্লগ নিয়ে। কেমন আছো তোমরা সকলে? আশা করছি সবাই ভালো আছো। ভাবলাম তোমাদের সাথে একটা মিনি ব্লগ শেয়ার করি। এখানে আমি দুপুরে রান্না বসিয়েছি। আজকে করব মাছের ঝোল, যার জন্য আলুটা ভেজে নিচ্ছি আর মাছটা ভাজা কমপ্লিট। দেখো আজকে ছিল বুধবার, ভাইফোঁটা হয়েছে এক সপ্তাহ হয়েছে, মানে ওই গত বৃহস্পতিবার ভাইফোঁটা হয়েছিল আর আজকে বুধবার। তো আমার ছোট ননদ কিন্তু এসেছিলো, মানে সব দিদিরাই এক জায়গা হয়ে তো আমার বরকে ফোঁটা দিয়েছিল। তোমরা দেখেছো অলরেডি, তোমাদের সাথে ভিডিও শেয়ার করেছিলাম। মানে দীর্ঘ এক বছর, মানে দীর্ঘ এক বছর পর কিন্তু ছোট ননদ এসেছে তার শ্বশুরবাড়ি থেকে। আর আমাদের বাড়ি, মানে আমার শ্বশুরবাড়ি আর আমার বড় বদ্দির বাড়ি প্রায় কাছাকাছি, তো ওখানেই কিন্তু সাত আট দিন থেকে আছে। মানে আমার শাশুড়ি মাও এখন অবধি বাড়ি আসেনি। তো আজকে রাতে তারা আমাদের বাড়ি আসার কথা। আর আগামীকাল মানে বৃহস্পতিবার আমাদের বাড়িতে একটা নিরামিষ পার্টি হবে সবাই মিলে, তোমরা দেখতেই পারবে। তো দীর্ঘ এক বছর পর ওই ছোটদি আর আমার শাশুড়ি মা এখনও আছে ওই বাড়িতে, দুজনে আর কি রাত্রেবেলা আজকে আসবে। আর কালকে ছোট্ট মোট্ট একটা খাওয়া দাওয়ার ব্যাপার আছে আমাদের বাড়িতে। আজকে অল্প করে মাছ এনেছিল, তো দুপুরে যেহেতু রাত্রেবেলা রান্না করতেই লাগবে, এই জন্য দুপুরে আর কোনো অন্য তরকারি করিনি। মাছের ডিম এনেছিল, মাছের ডিমের বড়া করেছি আর আলু দিয়ে মাছের ঝোল করব। ঝোলটা একটু বেশি করে করব, ঝোলটা রাত্রে থাকবে, পরে শুধু ভাত আর অন্য তরকারি একটা করে নেব। আর আপাতত এখন আমরা শুধু এই যে মাছের ডিমের বড়া আর মাছের ঝোল দিয়ে দুজনে খেয়ে নেব। তো যদি পারি কালকে আর কি ভিডিও করতে, অবশ্যই কালকে একটু ব্যস্ত থাকতো, অবশ্যই তো তোমাদের সাথে শেয়ার করব। তো এই মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার মাছের ঝোলও কেমন। তারপর তারা কিন্তু সন্ধ্যা আটটার দিকে এসেছিলো, মানে ওই সাড়ে আটটায় বেজে গিয়েছিলো প্রায়। তো দিদিরা এনেছিল কচুরি আর মিষ্টি, এগুলো কিন্তু আমরা সন্ধ্যাবেলা সন্ধ্যা টিফিন করে নিলাম। আর তারপর এদিকে দেখো একদিকে ভাত আর একদিকে কিন্তু একটা মিশালো সবজি ডালের বড়ি দিয়ে বসিয়েছি, আর করেছি চিপস ভাজা। আর দুপুরে তো মাছের ঝোল ছিলই, তো এগুলো দিয়ে রাত্রে আর কি খাওয়া দাওয়া হয়ে গেল। আর আজকে একটু তাড়াতাড়ি ঘুমাবো, কেননা কালকে সকালবেলা উঠতে লাগবে। তো এদিকে দেখো মা আর দিদিকে খেতে দিয়েছি, আর এদিকে বরমশাইকেও কিন্তু ডাকছে খেতে। আর আমরা যেহেতু অনেক লেট করেই খাই, তো আজকে ভাবছি যে সাড়ে দশটার মধ্যেই খাওয়া কমপ্লিট করি। তো দেখা হবে কালকের একটা ভিডিওতে। তো কেমন লাগলো তোমাদের ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থাকো। Tata and good night.